এই যে দেখেন, আপনি সদরঘাট আসলে এরকম স্ক্যামের শিকারও হইতে পারেন।
না না না,
এই যে দেখেন, আমি আসছি এখন বাংলাদেশের সবচেয়ে বড় ফুটপাত।
এই যে এখানে
এখন কি মাজার বন্ধ না?
জি এখন কান্দাকাটি করে,
কান্নাকাটি করে না বলছে? হ্যাঁ, কারণ হচ্ছে কি নালিশ ভালো, তিনশো টাকা এই প্যান্ট পেয়ে যাচ্ছেন আপনি।
পুলিশের দ্বারা নালিশ দেয়।
এই যে এই যে লাইসেন্স, এই যে লাইসেন্স।
হুম, এই আস দেখুন এখানে অনেক যাতায়াতি করে কিন্তু বিক্রি করে। এখন আমি বাংলাদেশের সবচেয়ে বড় নদীবন্দর সদরঘাটে দাঁড়িয়ে আছি। এখান থেকে আপনি বাংলাদেশের কুয়াকাটা, চাঁদপুর, বরিশাল সেখানেও আপনি যেতে পারবেন। তুমি এখানে কি করো?
আমি এদিকে মানুষের সাথে রাখি, মানুষের লাগে বাবা বেড়া বেড়া ভালো করি, মানুষের সাথে থাকি, মানুষ বাবা বেড়া করি।
ও, মাংস বিক্রি করো?
হুম,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সদরঘাট অনেক দিন ধরে আছো? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আপনি কি এখানে দায়িত্বে আছেন না? ও, ব্যাংকের ইনচার্জ আছে। তো ঠিক আছে, সদরঘাট হচ্ছে একটা ব্যস্ত ঘাট, এখানে অনেক মানুষ আসে। আপনার এখানে আপনার আসলে লেবুর শরবত, লেবুর শরবত পাওয়া যাবে।
আমরা করি, আমরা করি
হুম, আর হচ্ছে এখানে দেখবেন অনেকে এই যে রিক্সার জন্য দাঁড়ায় আছে, ব্যাগ ট্যাগ নিয়ে দাঁড়ায় থাকে। তারপরে এই যে অসতর্কতা বশত ব্যাগ রেখে দিছে, এটা যে কেউ যে কোনো মুহূর্তে নিয়ে চলে গেলে সে আর দেখবে না। তাই হাতে ধরো, এভাবে অসতর্কতা হইবা না। তো এই জন্য সদরঘাটটা হচ্ছে এমন এক জায়গা, একটু অসতর্ক হলেই আপনার যে কোনো মুহূর্তে যে কোনো ব্যাগ কি হয়ে যেতে পারে, হারায় যেতে পারে।
হারা যেতে পারে,
কারণ এখানে অনেক ব্যাগ হারায়, হারায় না? হ্যাঁ, পরে কান্নাকাটি করে না বসে।
কান্দাকাটি করে,
হ্যাঁ, কারণ হচ্ছে কি নালিশ দেয়।
পুলিশের দ্বারা নালিশ দেয়।
এই জন্য আপনি আপনার ব্যাগটি অবশ্যই সাবধানে রাখবেন, কারণ সদরঘাট এটা একটা পাবলিক এরিয়া। আপনার একটা কিছু হারিয়ে গেলে পরে কিন্তু কি কান্না করেও এখানে আর ওই জিনিসটা পাওয়া যাবে না। এই জন্য সাবধান।
আমার আপনার নাম কি ভাই?
সদরঘাট অনেক অনেক ভিড়, অনেক জ্যাম আজকে। এখন রাত প্রায় নয়টা, তো নয়টা বাজেও কত লোকের সমারোহ আপনি দেখেন। এইখানটাতে অনেক লোক আছে, এই পাশে অনেক লোক, কিন্তু আজকে একটু লোক মনে হয় কম মনে হচ্ছে না ওই পাশটাতে না? তো আপনারা এখানে সাবধানে আসবেন, চুরি ডাকাতি হয়। আর এটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনটা, ওই যে দেখেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়। এই যে এটা হচ্ছে এখান থেকে বিভিন্ন জায়গার বাস ছেড়ে দেয়। আপনি যদি কোথাও যেতে চান এখান থেকে এখান থেকে বাসে উঠবেন, বাসে করে আপনি মিরপুর যেতে পারবেন, গুলিস্তান যেতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আনাচে কানাচে চলে যেতে পারবেন। এখানে অনেক ধরনের জিনিস পাওয়া যাবে। এটা হচ্ছে গুলিস্তান বঙ্গবন্ধু এভিনিউতে। এখানে আপনি আসলে সব কিছু অল্প দামে পেয়ে যাবেন, বার্গেনিং করে নিতে হবে। দেখেন এখানে আপনি পাবেন খুচরা পাইকারি, এখানে আপনার শার্ট পাবেন, এই যে দেখেন দুইশো করে, এগুলো হচ্ছে সব আড়াইশো করে, এগুলো হচ্ছে সব আড়াইশো টাকা করে। দেখেন এটা এটা আবার আপনি প্যান্টও কিনতে পারবেন। এই যে কত করে? আড়াইশো না? এই যে এখানে যদি আসেন বঙ্গবন্ধু এভিনিউর ঠিক এই দোকানটার মধ্যে আপনি এখানে পুরা পাইকারি, এখানে ম্যাক্সিমাম হচ্ছে আড়াইশো তিনশো করে না, আড়াইশো করে। হুম, এই যে এই ভাইয়ের হচ্ছে প্যান্ট বিক্রি করে। আপনার প্যান্টের দাম কেমন ভাইয়া?
তিনশো টাকা নর্মাল, তিনশো টাকা ভাইয়া, তিনশো টাকা, আড়াইশো টাকা।
তিনশো টাকা এগুলো না? এই যে অনেক সুন্দর, এটা তো স্টিচ প্যান্ট, এই তো এটা তো অনেক মোট
আরো ভালো কোয়ালিটিও আছে। এই যে
হ্যাঁ মোট কথা হচ্ছে আপনি যদি অল্প দামে ভালো কোয়ালিটির প্যান্ট কিনতে চান অবশ্যই গুলশান গুলিস্তান বঙ্গবন্ধু এভিনিউতে আসবেন। সহজ ঠিকানা হচ্ছে ওই যে দেখেন মাজারটা সবাই চিনে, মাজারের গোলাপশার মাজারের ঠিক অপোজিটে। এইখানে আপনারা সব আড়াইশো তিনশো আড়াইশো তিনশো, এই যে এগুলো আড়াইশো। Taltil তাল তিল, ওয়ালাইকুম আসসালাম, তাল তিল।
আসসালামু আলাইকুম বড় ভাই।
এই যে আমাদের আরেক ভাই, ও কিন্তু যদি এখানে না থাকতো চুরি বাটপারি সব কিছু হয়ে যেত। সে হচ্ছে এখানে একবারে সে হচ্ছে সে হচ্ছে এখানকার ময়লার দায়িত্বে আছে, নাহলে এদিকে সব ময়লায় অগুছালো হয়ে থাকতো।
ময়লার কাম করি ভাই।
এইরকম ভাই আছে দেখে আমাদের এটা পরিষ্কার। Thank you.
ইনশাল্লাহ, ধন্যবাদ ভাই।
Okay, আছে দেখে আমাদের এটা পুরাটাই পরিষ্কার। সবাইকে বলে দাও চ্যানেলটা সাবস্ক্রাইব করতে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকো। হ্যাঁ,
ইনশাল্লাহ ভাই, আল্লাহ।
তো এইভাবে এক এক একজনের সাথে এক একভাবে দেখা হয়ে যায়। তো গোলাপ শাহর মাজারটা হচ্ছে এইটা, এখানে আপনি আসলে অনেক ধরনের অনেক কিছু পেয়ে যাবেন। আবার এখানে শরবত বিক্রি হয়, অথেন্টিক পানিতে শরবত পেয়ে যাবেন, আখের শরবত আছে, এখানে আখের শরবত বিক্রি হচ্ছে। এই পাশটাতে পুরোটাই হচ্ছে হকার মার্কেট। আর এটা হচ্ছে গোলাপ শাহর মাজার। একসময় এই মাজারটা জমজমাট ছিল, কিন্তু এখন বেশি একটা জমজমাট নেই। আর এখানে আমাদের ট্রাফিক পরিস্থিতিটা দেখেন, এই জায়গাটাতে কিন্তু ট্রাফিক পরিস্থিতি ওই পাশটাতে আসতেছে। হ্যাঁ, উনি অনেক কষ্ট করে ট্রাফিক লাইন চালু করতেছে, এটা ট্রাফিক দিচ্ছে, আবার ওই পাশটাতে আসছে। আমি এখন দাঁড়িয়ে আছি আমি এখন দাঁড়িয়ে আছি গোলাপ শাহর মাজারের সামনে। হ্যাঁ, রাইট, ভালো আছেন না? ঠিক আছে। দেখেন রিক্সাওয়ালারা ভাই সবাই আসছে।
সুন্দর ব্লগটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভ্লগের আমন্ত্রণ জানাচ্ছি রাতের ঢাকা। আপনাদেরকে দেখাবো রাতের ঢাকার সেই আশ্চর্য সমস্ত ঘটনাগুলো। নেক্সট ব্লগ দেখার অনুরোধ জানাচ্ছি। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপনার দিনটি শুভ হোক।